আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে সামান্য কিছু কথা বলার জন্য আমি আসলে চলে আসছি, কারণ আমি দিনে সহজত ভিডিও করি না। আজকে তাও জুম্মার দিন, নামাজের জন্য রেডি হয়েছি। তারপরও আসলে কথাগুলা না বললে নয়, এই জন্য আসলে আর থাকতে পারি নাই, তাই কথাগুলো বলার জন্য আপনাদের সামনে আসছি। আমার কথাগুলো হলো, দেশও সংস্কার হয়েছে, স্বৈরাচারী পতন হয়েছে, আওয়ামী লীগ নামে কোনো অস্তিত্বই নাই। আশা করি বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার ভালো কাজ করবে এবং জনগণের জন্য কাজ করবে আর আল্লাহর পথে থাকবে ইনশাআল্লাহ, ন্যায়ের পথে থাকবে। সো সব দিকে যেহেতু কাজ হইতেছে, অবশ্যই আমাদের ক্রীড়াঙ্গনও কাজ হওয়া দরকার। আপনারা অবশ্যই চান, আমিও চাই ব্যক্তিগতভাবে, ঠিক আছে। যেমন দুই যুগ ধরে যে দুর্নীতিবাজ nazmul hasan papun যে দীর্ঘকালীন মেয়াদে ছিল অবৈধভাবে, দেশের ক্রিকেটের তো কোনো উন্নয়ন করতে পারে না, বরঞ্চ আরও দেশের ক্রিকেটকে আরও ডাউন করছে, ঠিক আছে। তো এখন তো আর নাই, পালায়ন করছে, কারণ ওনাদের মা চলে গেছে, ওনাদের আফু চলে গেছে। হ্যালো আফু, হ্যালো আফু, বাংলাদেশ এটা করছে, ত্যান করছে, ত্যান করে গা, এটা করছে, এগুলো তো এখন নাই, কারণ পালায়ন করছে। এখন আশা করি এই Bangladesh Cricket আঙ্গনও অনেক পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি সব কিছু পরিবর্তন করতে পারবেন না। যদি সব কিছু একসাথে পরিবর্তন করে দেন তাহলে আইসিসি নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। তার কারণে আমরা টেকনিক্যালভাবে অনেক কিছু করতে হবে। যেহেতু মনে করেন যে একটা অন্তর্বর্তীকালে সরকার গতকালকে রাতে শপথ নিছে, ইনশাআল্লাহ এদিকেও তারা নজর দিবে এবং একটা কমিটি গঠন করে দেবে। তাহলে এই জায়গা থেকে আইসিসিকে ইমেল করে দেওয়া হবে যে আমাদের বর্তমান যে ইয়া ছিল, প্রেসিডেন্ট ছিল, উনি নাই কিংবা কোনো সমস্যা, এভাবে তো আর ক্রিকেট চলা যায় না। আমাদের সামনে ব্যস্ত বা শিডিউল আছে, পাকিস্তান সিরিজ আছে, ওয়ার্ল্ড কাপ আছে, আমাদের একটা কমিটি গঠনের জন্য কি বলে এটারে বলা হোক, যেহেতু আমরা যেহেতু করতে পারি, আমাদের একটা ইয়ে দেওয়া হোক, মেল মেল দেওয়া হোক, তারপরে হয়তো বা আপনার এটা চেঞ্জ করা যাবে। আর আমরা তো সবাই চাই যে এটা চেঞ্জ হোক, কারণ আমরা দেশের যেহেতু যে দেশে ভালোবাসি, ক্রিকেটটাও আমরা অনেক ভালোবাসি, ক্রিকেট আমাদের আবেগ, আমরা অনেকে কান্নাকাটা করি। যেমন এই যে আপনার বাংলাদেশে কোনো খেলা হইলে স্টুডেন্টরা বেশি কাঁদে, সাধারণ মানুষ কাঁদে, দিনমজুররা কাঁদে, ঠিক আছে। তো অবশ্যই এরকমভাবে গঠন করা হবে। আপনি এখন দেখতে পারতেছেন অলরেডি রুবেল হোসেন, নুরুল হাসান সোহান, ইমরুল কায়েস কথা বলা শুরু করছে। আমি মনে করি প্রতিটা ক্রিকেটার যার মনে যত খুব ছিল, কথা বলতে পারে না, স্বাধীনতা ছিল না, আজকে ইনশাল্লাহ স্বাধীনতা আছে। আপনারা যে যে পারেন আপনাদের মনের ক্ষোভগুলো, মনের আশাগুলো, আকাঙ্ক্ষাগুলো সব কিছু বলতে শুরু করেন, না হলে এই বাংলাদেশ ক্রিকেটটাও আবার সামনে সামনে আবার দুর্নীতিতে আবার জড়ায় যাবে, ঠিক আছে। আশা করি আপনাদের কাছে এই কথাগুলো বুঝাইতে পারছি। এখন কথা হলো, সামনে বাংলাদেশ পাকিস্তানের সিরিজ আছে, তো আমরা তো জানি একটা হলো বিজ্ঞাপন শোরম আল হাসান আছে, ঠিক আছে? যত ধরনের দুর্নীতি, অনিয়ম এবং শৃঙ্খলা ভঙ্গ, মানে ওর মতন বাংলাদেশের মধ্যে কোনো মানে ক্রিকেট অঙ্গনে কিংবা সেলিব্রিটি অঙ্গনে এরকম কোনো দুষ্কৃতকারী নাই ওর মতন। ও সাধারণ মানুষদের পিটাইছে, মানুষদের মোবাইল পানিতে ফালাই দিছে, ওইটা করছে এটা করছে, দুর্নীতি ফিক্সিংয়ে জড়াইতো জড়াই হয়েছে, না বলে বাইরে লিগ খেলতে চলে যেত। মনে করতে কি দেশটা ওর বাপের, ক্রিকেটটা ওর বাপের, ও এভাবে চলতো। তারপরে সাধারণ ছোটো যে জুনিয়র যে যারা আসলে ক্রিকেটার তাদের সাথে কীভাবে আচরণ করতো, মনে হতো যে ও একটা সন্ত্রাসী, একটা মানে দল করতো। তো ও তো যেহেতু বিএনপিতে আওয়ামী লীগে মনোনয়ন পাইছিল, এমপি হয়েছিল, হুম, এই কারণে আপনার মানে পাওয়ার দেখাইছিল। তো আমরা ওকে আর চাই না এই ক্রিকেট আঙ্গনে, ওকে আর চাই না, ঠিক আছে? ও যদি বাংলাদেশে আসে তাহলে পুরা ছাত্র সমাজ ওকে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। আর আমি আপনাদের নির্বাচকদের বলে দিতে চাই, আপনারা ভুলেও ওকে নির্বাচন করবেন না, কারণ সাধারণ মানুষের পক্ষেও ছিল না। ও দেশের জন্য কি করছে? ও সাধারণ মানুষের বলে আপনি দেশের জন্য কি করছেন? আরে বেটা, তুই কি করছস? তুই তো টাকা ছাড়া একটা পিতাও কাটাস নাই, তুই তো টাকা ছাড়া একটা পিতা পিতাও কাটস নাই। তুই মানুষ, জনগণ, সাধারণ মানুষ কোনো দুই টাকার লোভে মাঠে নামে নাই, রক্ত দিছে দেশের লেগে। তুই তুই বেইমান, তুই নির্লজ্জ বেহায়া, তুই বাংলাদেশে ঢুকবি না, আর তুই ক্রিকেট আঙ্গনে তুই অতি তাড়াতাড়ি পদত্যাগ করবি। আমাদের মুশফিকুর রহিম আছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে, ছোটো ছোটো যারা জুনিয়র খেলোয়াড় আছে তাদেরকে চান্স চান্স দেওয়া হোক। ইমরুল কায়েস যারা দিনের পর দিন অবহেলার শিকার হয়েছে এবং যারা মানে চান্স দিতে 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 সুযোগ দিতে দিতে তারা বুড়ো হয়ে গেছে, তাদেরকে তাড়াতাড়ি দল থেকে বের করে দেওয়া হোক। আর কাকে বলবো আমি? নির্বাচকরা বলবো? নির্বাচকরা তো এখন পল্লী মারতেছে। আগে আপু আপু বলছে, মাননীয় প্রধানমন্ত্রী বলছে, এখন বাংলাদেশের মানুষের সাথে সুর মিলাও। বাংলাদেশের মানুষ এত বোকা, বাংলাদেশের মানুষ বোঝে না তোমাদের মানে পোল্ট্রিবাজি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনি ক্রীড়াঙ্গনে একটা কমিটি গঠন গঠন করা হবে ইনশাল্লাহ। এই গঠনের মধ্যে যতগুলো অনিয়ম আছে, দুর্নীতি আছে, সব রুখে দেওয়া হবে এবং যেগুলা বিজ্ঞ লোক, জ্ঞানী লোক, দেশে ক্রিকেটে উন্নত উন্নয়ন আসবে, তাদেরকে এই এই চেয়ারে বসানো হবে ইনশাআল্লাহ। আর অতএব আমরা আমি আপনাদের কাছে এবং সরকারের বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের যত উপদেষ্টা আছে তাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা দেশের প্রতি কাজ করুন, জনগণের প্রতি কাজ করুন এবং দেশটাকে সুন্দর মতে এগিয়ে নেন। অবশ্যই ক্রিকেট আঙ্গনে আপনারা দৃষ্টিটা অবশ্যই দিবেন। তো আজকের মতন এইটুকুই। আর শেষবার একটা কথা বলি, আজকে জুম্মার নামাজ আজকের মতন স্বাধীনভাবে আমার মনে হয় কোনো বক্তা, কোনো ইমাম, কোনো মুয়াজ্জিন কথা বলতে পারবে না। আগে কোনো সময় বলে নাই, কিন্তু আজকে বলবে ইনশাআল্লাহ। মন খুলে আল্লাহর কথা বলবে, কোরআনের বাণী মানুষদের শোনাবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।